হাই বন্ধুরা, this is Johnny from Kushtia. চলে আসলাম নতুন একজন ব্যক্তিকে রোস্ট করার জন্য, যিনি এই সময়ের সব থেকে আলোচিত তরুণদের ক্রাশ, সেই রুনা খানকে নিয়ে। চলুন শুরু করা যাক।
জি,
এই সময় চারিদিকে প্রচণ্ড গরম, আর এই গরমের তাপমাত্রাকে সামাল দিতে, টিক্কা দিতে তিনি নাকি এই পাতলা শাড়িতেই সবসময় বিশ্বাসী। চলুন শুনে আসা যাক।
বিশ্বাস করি।
বাহ, দারুণ তো। আচ্ছা ম্যাডাম, বলুন তো সারা বিশ্বে জনসংখ্যা কতজন?
মোট জনসংখ্যা 800 কোটি,
ও, তার মানে আপনি পড়াশোনা ভালোই করেন। এই 800 কোটির মধ্যে বলুন তো মুসলমান কতজন সারা বিশ্বে?
200 কোটি।
এটা অবশ্য ঠিকই বলেছেন, সারা বিশ্বে 800 কোটি জনসংখ্যা রয়েছে, তার মধ্যে 600 কোটি অন্যান্য ধর্মের এবং 200 কোটি মুসলিম ধর্মের। শুনলাম আপনি নাকি এই 200 কোটি মুসলিমদের নিয়ে আপনার বিরূপ মন্তব্য রয়েছে, একটু যদি আমাদেরকে ক্লিয়ার করতেন।
তো ধরেন বাকি 600 কোটি যারা সংখ্যাগরিষ্ঠ, তারা যদি বলে আমরা পৃথিবীতে সবচাইতে বেশি, তোমরা কম, তোমাদেরকে পৃথিবীতে থাকতে দেব না, কোথায় যাব আমরা?
আহারে, আপনার কথা শুনে মনে হচ্ছে এই 200 কোটি মুসলমান এই দুনিয়ায় ভাসিয়ে আসছে। আসলে আমি আগে আপনার গেট আপ, কথাবার্তার স্টাইল এবং আপনার সব কিছু দেখেই ভাবতাম আপনি অত্যন্ত জ্ঞানী মানুষ এবং আপনি অনেক কিছু জানেন, কিন্তু আপনার এই ধরনের কথা বলা দেখে আমি আসলেই বুঝতে পারলাম আপনি শুধুমাত্র মুসলিম ঘরে জন্ম নিয়েছেন, কিন্তু ইসলাম ধর্ম এবং মুসলমানদের অতীত ঐতিহ্য এবং মুসলমানদের শক্তি পাওয়ার সম্পর্কে আপনার ন্যূনতম কোনো ধারণা নেই। আর যে ব্যক্তির ন্যূনতম কোনো ধারণা থাকে না, তার আসলে জাতির সম্মুখে কোনো কথা বলারও কোনো মুখ থাকার কথা না। আর হ্যাঁ, আপনি নাকি কোথায় গিয়েছিলেন জানিয়ে সারা দেশে তোলপাড়। আচ্ছা, আপনি কোথায় গিয়েছিলেন?
দৌলতদিয়াতে গিয়েছি।
ও, এবার বুঝতে পারছি আপনার মুসলিমদের ব্যাপারে এই ধারণা কেন। আমি আসলে আগে বুঝতে পারি না, আমি অত্যন্ত দুঃখিত। আমি যদি আসলে এটা বুঝতাম যে আপনি দৌলতদিয়া গিয়েছিলেন, তাহলে আসলে আপনার ব্যাপারে আমার আসলে উচ্চ যেই আকাঙ্ক্ষা ছিল সেটা আসলে থাকতো না। আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।